আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষকে জান্নাতের সার্টিফিকেট ঘোষণা দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাবাজি বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়া থেকে একদিন না একদিন, কোনো না কোনো সময়, আজ নয় তো কাল, কোনো না কোনো সময় আমাদের হায়াতের মঞ্জিল শেষ হয়ে যাবে। হায়াতের মঞ্জিল শেষ হয়ে যাওয়ার পর এমন একটা জায়গায় চলে যাব, এমন একটা ঘরে চলে যাব, ওই ঘরে আপন কোনো মানুষ থাকবে না, আপন কোনো সঙ্গের সাথী থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন। ওই যে আমরা যে ঘরে চলে যাব, যে ঘরে কেউ আপন মানুষ থাকবে না, কোনো সঙ্গী সাথী থাকবে না, ওটা এমন একটা ঘর, এই ঘর থেকে কিয়ামত যেদিন হয়ে যাবে, এই কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এমন একটা দিন নিয়ে আসবে যেদিনে কেউ কাউরে চিনবে না, কোনো মানুষ কোনো মানুষকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মায়েরে চিনবে না, আপন ভাই আপন ভাইরে চিনবে না, আপন বোন আপন রে চিনবে না। ওই কঠিন কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ওই হাসরের মাঠের মধ্যে সাত শ্রেণীর মানুষকে সকলের সামনে পুরস্কৃত করবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাবাজি বন্ধু, সাত শ্রেণীর মানুষের মধ্যে এক নম্বর মানুষ হলো আল ইমামুল আদিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন আল ইমামুল আদিল, ইনসাফগার শাসককে আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি আল্লাহ তাকে সকলের সামনে জান্নাতি পুরস্কার দান করব। বলেন সুবহানাল্লাহ। ইমানি শাসক, এটা যেমন তেমন শাসক নয়, এটা দুনিয়ার কোনো দালানি নয়, দুনিয়ার কোনো শাসক নয়, এটা এমন একটা শাসক, এমন একটা শাসক। আল্লাহ রব্বুল আলামিন বলেন আল ইমামুল আদিল, ইনসাফগার শাসককে আমি আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দান করব। বলেন সুবহানাল্লাহ। ইনসাফগার বলতে কাকে বোঝায়? যে দায়িত্বের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ভুল নাই, কোনো অহংকার নাই, যে শাসকের মধ্যে কোনো দুর্নীতি নাই। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা শাসক কেমন করে পালন করি, কেমন করে শাসক ক্ষমতা আমরা ব্যয় করি। আজকে আমি যদি শাসক ক্ষমতা পাই, তাহলে আমি আমাকে নিজেই বড় মনে করি। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা শাসন যদি পাই, আমরা নিজেকে অনেক বড় মনে করে ফেলি, আমি হে, আমি সেই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বাবাজি বন্ধু, উদ্দেশ্য করে বলবো, যারা ক্ষমতা পেয়ে যারা নিজের অহংকারী দেখায়, নিজের ক্ষমতার বড়াই দেখায়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যদি তোমরা নিজের ক্ষমতায় ব্যয় করো, ক্ষমতার বড়াই দেখো, ক্ষমতার শক্তি দেখাও, তোমাদের উদ্দেশ্য করে বলছি, তোমরা যদি বেশি লাফালাফি করো, তাহলে তোমরা দেখেছো 2024 সালে যারা ক্ষমতা নিয়ে ক্ষমতার বাহাদুরি করেছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে কেমন করে বেইজ্জতি করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি দেখি নাই? তাহলে আমাদের আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতের পুরস্কার করবেন ইনসাফগার শাসক, যে দ্বীনের সঙ্গে শাসক করবে, শাসন করবে, ক্ষমতার কাজ করবে, যারা ইসলামের সঙ্গে থেকে শাসক ক্ষমতা ব্যয় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের সার্টিফিকেট দান করে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাবাজি বন্ধুরা, 2 নাম্বার কারণ, দ্বিতীয় নাম্বার ব্যক্তি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াশাবু নাশাআ ফি ইবাদাতি রব্বি। বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বাবাজি বন্ধু, আল্লাহ তাআলা আয়াতে কারিমার অর্থ জানায় দেয়, যারা যৌবনে আল্লাহর ইবাদতের জন্য আল্লাহর দিকে অগ্রসর হয়, আল্লাহর দিকে চলে আসে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দ্বিতীয় নাম্বার ব্যক্তি হিসেবে জান্নাতের সার্টিফিকেট দেয়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাবাজি বন্ধু, যা বলছিলাম, আল্লাহ রব্বুল আলামিন যৌবন বয়সে তার ইবাদতগুলি আল্লাহর দরবারে সবসময় কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, বাবাজি বন্ধুরে, ছোটবেলায় যখন আমাদের যৌবন বয়স থাকে, যখন আমরা যৌবনকাল, যখন আমাদের শক্তি থাকে, তখন আমরা কোনো ইবাদত করি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের যখন বয়স বেড়ে যায়, যখন আমরা আমাদের বয়স হয়ে যায়, তখন আমরা ইবাদত করার জন্য উঠে পড়ে লাগি। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মুসলমান ভাইরা আমার, বাবাজি রে, আল্লাহ রব্বুল আলামিন বলেছে, আমি তোমাদের যৌবনের ইবাদত বেশি পছন্দ করি। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমাদের ইবাদত যৌবনে করা দরকার আছে না নাই? সম্মানিত কাজলগুড়ির যুবক ভাই, যুবক বন্ধুরে, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা যে যা করেছো, যে যা করতেছো, তোমরা ওদিক থেকে ফিরে এসে তোমরা আল্লাহর দিনের জন্য আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম মোতাবেক তোমরা দুনিয়ায় চলো, এতে তোমাদের দুনিয়াতেও কল্যাণ হবে, আখিরাতেও কল্যাণ হবে। মুসলমান ভাইরা আমার, বাবাজি বন্ধু, আমি আপনাদেরকে বলেছিলাম সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন।